সকলকে গুড আফটারনুন। তো এই সময় অর্থাৎ বৈশাখ জ্যৈষ্ঠ মাসে অনেক গ্রামগঞ্জে অনেক গাজন দেখা যায়, সেরকমই আমাদের গ্রামেও বাবা ধর্মরাজের গাজন ছিল। তো সেই উপলক্ষে তোমাদেরকে ছোট্ট করে আমাদের গ্রামের গাজনটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এখানে সন্ন্যাসীগুলো একে একে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছিলো, আর যে মূল সন্ন্যাসী ছিলেন তিনি আর কি সবারই মাথায় মাটির ওই হাঁড়িগুলোতে জল দিচ্ছিলেন। আর তিনি দেওয়ার পরে দেখুন ওনারই ভর চলে এসেছিলো। প্রতিবারই আমরা গাজন সামনে থেকেই দেখি, কিন্তু এবারে ইচ্ছাকৃতভাবেই আমরা পেছন দিকে দাঁড়িয়েছিলাম যাতে মানে ভালোভাবে দেখতে পাই, কিন্তু তাও দেখতে পাইনি। দেখো এদিকে যে যেটুকু দেখেছি সেটুকু তোমাদের সামনে তুলে ধরছি। মানে ওনারা যা লাফাচ্ছিলো নাচছিলো আর কি, কেউ ধরে রাখতে পারছিল না। দেখো তোমরা।
না না কই রে, নাচো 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 নাচো।
আর যেহেতু গাজনটা হচ্ছে রোডের ধারে মধ্যে দিয়ে যেতে হচ্ছিলো, তো রাস্তাঘাট খুবই জ্যাম হয়ে গেছিলো, গাড়ি ঘোড়া খুবই জ্যাম হয়ে গেছিলো। এদিকে ননদ দেখো বড়মার কোলে ঘুরছিলো, আমি এখান থেকে ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে বাবা ধর্মরাজের মন্দির। তো কেমন।